Hey guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ তোমার সাথে একটা স্পেশালি blog শেয়ার করতে চলেছি। এখন বাজে সকাল আটটা। আগামী আঠাশে মাঘ আমার বিয়ে, তো সেই উপলক্ষে আমার ছোট বৌদি আমাকে আইবুড়ো ভাত দেবে। তো আজ যাবো ছোট বৌদির বাড়িতে।
তো সকাল সকাল ছোটো বৌদি বাড়ি যাওয়ার জন্য আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর রিচুয়ালস অনুযায়ী স্নান টান করেই যেতে হবে, আইবুড়ো ভাত তো একদম ফ্রেশ হয়ে স্নান টান করেই খেতে হয়। তো আমি বাড়ি থেকে স্নান টান করে যাচ্ছি। আর আজকে ওয়েদারটা প্রচুর বাজে হওয়ার কারণে খুব শীত করছিল। তো আমরা এখন ধরবো সাড়ে দশটা ট্রেনটা, তাই দেবগ্রাম স্টেশন এখন আমাদের যেতে হবে। আর দেখতে পাচ্ছ ওয়েদার এমনি খারাপ, তার মধ্যে পড়েছে বৃষ্টি, মানে বুঝতে পারছো যে আজকে সকালটা এতটা ঠান্ডা, এতটা পরিমাণ। টোটো থেকে নামতে না নামতে ট্রেনটা যে এত রিস্কে ধরেছি, আর একটু জন্য ট্রেনটা মিস করে যেতাম, মানে পুরো বুকে দম লাগার মতো হয়ে গেছে। তো দৌড়িয়ে আমিও তো পেয়েছি, কিন্তু ভয় পাচ্ছিলাম মা হয়তো ট্রেনটা মিস করে যাবে, আর মা মিস করে গেলে আমাকে আবার ট্রেন থেকে নেমে যেতে হতো। তো যাই হোক, ট্রেনে তো উঠতে পেরেছি, এটাই সৌভাগ্য। আর আমার না একটা খুব বাজে স্বভাব, ট্রেনের ভেতরে সিট পাওয়া গেলেও আমি কিন্তু সিটে বসি না। তার কারণ এই গেটগুলোর সামনে দাঁড়াতে আমি খুব ভালোবাসি। হালকা সালকা হাওয়া দেয় তো, আর হাওয়া কিন্তু হালকা সালকা দেয় না, মাঝে মাঝে এমন হাওয়া দেয় মনে হবে এক হাওয়াতে আমাকে গিয়ে সিটে বসিয়ে দেবে, এইরকম অবস্থা। দেখো এখন কিন্তু বাজে সাড়ে এগারোটা, কিন্তু ওয়েদারটা দেখতে পেয়েছো, এত কুয়াশা, মনে মনে হচ্ছে এখনো সবে ভোর হলো।
তো দেখতে দেখতে চলে আসলাম বেথুয়াডহরি স্টেশনে। আর এখানে এসে ট্রেনগুলো থেমে যায়, কেন জানি না। এর আগেও যতবার যাতায়াত করেছি এখানে এসে ট্রেনগুলো থেমে যায়। তো যাই হোক, যথাক্রমে চলে এসেছি আবার কৃষ্ণনগর স্টেশনে। এবার আমাদের পার হতে হবে রেল লাইনটা। তো এখানে রেল লাইন পার হতে গিয়ে মানে একজন কাকু একটা বিজ্ঞাপন ধরিয়ে দিয়েছে, ডক্টর হয়তো হবে, আমি এখনও দেখিনি। তো তোমার সাথে কথা বলতে বলতে হয়তো আমি পড়েই যেতাম নিচে, কারণ রেল লাইনটা আমি ফলোই করিনি। এখন আমাকে টপকে সামনের গেটে যেতে হবে।
দেন চেপে পড়লাম টোটোতে, আর আবার একজন এসে আমার হাতে একটা বিজ্ঞাপন ধরিয়ে দিল। কেন জানি না, হয়তো এখানে দাঁড়িয়ে থাকলে এক বস্তা বিজ্ঞাপন হয়ে যাবে আমার কাছে। তো যাই হোক, এখন যাবো বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে এসে বাসও পেয়ে গেছি। আর আমার সবচেয়ে একটা বিরক্তিকর জিনিস হচ্ছে এই বাস, মানে এই বাসে আমার চাপলে প্রচুর হারে উল্টি হয় বলতে পারো, মানে কি বলবো। আবার একটা স্বভাব কি, আমি যদি মুখ চালাতে থাকি, মানে কি যদি কিছু খেতে থাকি, বক বক করতে থাকি, তাহলে হয়তো এই পরিশ্রমটা হয় না। কিন্তু একা যদি ভ্যাবলার মতো বসে থাকি না, উল্টি করবোই, নিশ্চিন্তে করবো এটা আমি। এইদিকে আমার মা সাইড থেকে বলতে লেগেছে, ক্যালি মারাটা বন্ধ করো, এখনই উল্টি করে দেবে, সেটাও তোমার ব্লকে যেন তুলে নিও, বলবে আমার গাড়িতে বসে উল্টি হয়ে গেছে। তারপরে এক বাসে চলে আসলাম দইয়ের বাজার। এখানে নেমেই তিন প্যাকেট কুরকুরে নিলাম, তার কারণ আমার তিন দাদা তিন ছেলে মেয়ে আছে, তো তাদের জন্য। আর কুরকুরের প্যাকেট তো নিয়েছি নিয়েছি, এখানে মনে হচ্ছে তিনটেই যদি আমাকে এখন দেওয়া হয় এই মুহূর্তে আমি হাফিস করে ফেলবো। এমনিতে আমি কুরকুরেটা খেতে ভালোবাসি। তার মধ্যে সকাল থেকে রয়েছি আমি উপবাস, আর এখন বাজে বেলা একটা। এখানেই বুঝতে পারছো যে কত হারে খিদে পেয়েছে আমার। সেই সকাল থেকে এখনো একটা পর্যন্ত আমি কিচ্ছুটি খেয়ে নেই। ওখানে গিয়ে আবার রেডি হতে আবার প্রায় আধা ঘন্টা লেগে যাবে, খেতে বসতে নিতে দুটো। খিদের সাথে সাথে কিন্তু মনে আনন্দও রয়েছিল ভীষণ, তার কারণ এই লাইফে ফার্স্ট টাইম আমি আইবুড়ো ভাত খেতে বসছি। আর বিয়ে মানে কি বলবো।
有人。
তো ফাইনালি মাসি বাড়ি চলে এসেছি আর উঠে চলে এসেছি ছাদে, যেটা আমরা অভ্যস্ত ছোট থেকে। আমার বোনের ভিডিও তো দেখে এসছো আশা করছি, আমিও তাই। তো মানে ব্যাগটা মানে রাখারও সময় পাইনি, এমন অবস্থা। আমি একটা রিলস বানাচ্ছিলাম, তো সেই রিলসটা বানাতেই ব্যাগটা লাগবে, ওই জন্য ব্যাগটা উপরে নিয়ে এসেছি। তো যাই হোক, বৌদিমণি এখনো রান্না করছে, এখন রান্না কমপ্লিট হয়নি। আর আমি এর মধ্যে রেডি হয়ে আসছি একটু, তো আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর দেখা করছি। টাটা।
এই যে আমি শাড়ি টাড়ি গহনাকাটি পরে একদম রেডি হয়ে গেছি। আর আমাকে একটু কালা কালা লাগছে না? লাগবেই তো, যা জার্নি করলাম সেই সকাল থেকে এখন মানে বেলা দুটো পর্যন্ত। তো এদিকে আমার মা আবার আলতা নিয়ে চলে এসেছে আলতা পরিয়ে দিতে। আমি পরে নিতাম, যেহেতু আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে তো একদম মাখা চোখা করে ফেলবো, তাই মাই পরিয়ে দিচ্ছে। আর মা আমার ছাড়া সুন্দর পরিয়ে দেয়। আর এইদিকে আমার ছোট বৌদিমণির কাণ্ড দেখো, এত কিছু একা রান্না করেছে আমার জন্য। এবার যারা গুরুজনরা আছে সবাই আমাকে এক এক করে আশীর্বাদ করবে। তো সবার আশীর্বাদ নিয়ে আমার কমপ্লিট। এবার আমি পেট ভোজন করব। সব মনে হচ্ছে একেবারেই গিলে নেবো, এতটা পরিমাণে খিদে লেগেছে। তো যাই হোক, এখানে আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমার সাথে দেখা করছি। খাওয়া দাওয়া সেরে আমি বাইরে চলে এসেছি। আর ঘরের লাইটের পাওয়ারটা কম বলে না একটু কালো লাগছে এই। তারপর রাতে দেখলাম দাদা আমার জন্য ফুচকা নিয়ে এসেছে, তো ফুচকাটা খাই ততক্ষণ। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আজকের মতো টাটা।